আমরা এটা এটা বলছি না যে একটা একটা লোক আর ডাক্তার হওয়ার যোগ্যতা নাই আমরা তাকে ডাক্তার করতে বলছি নট লাইক প্রত্যেকের অবদানকে আমাদের স্বীকার করতে হবে প্রত্যেকের একটা অধিকার আছে সেই অধিকারকে লক্ষ্য করে তার যোগ্যতার সম্পূর্ণ স্থানে তাকে কিন্তু আমাদের ফিরিয়ে হবে আমরা দেখেছি যেহেতু আমি একজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি পরিমাণ স্যাক্রিফাইস করেছে এবং আমি আমার শিক্ষকতার জীবনে আমার কখনোই কথা দেখিনি কেউ না খেয়েছিল কেউ মার খেয়েছে আর কেউ এরকম রক্ত দিয়ে দিয়েছে আমরা আসলে আজকে আজকে আমরা জাস্ট আমরা প্রেস করার সঙ্গে সম্মিলিত হয়েছি আজকে জাস্ট আমরা শুরু করলাম কিন্তু আমরা এই আওয়াজটা কতটুকু আমরা ঠিকই রাখবো যতটুকু তত দিকে আদায় না হয় এবং উইথ ডিউ রেসপেক্ট আমরা প্রফেসর ডক্টর আব্দুল স্যারকে সবসময় আমাদের গর্ব মনে করি ওনাকে এরকম কখনো মনে করি না উনি আমাদের একজন মানে প্রধান উপদেষ্টা একটা ন্যাশনাল নো প্রফেসর ডক্টর ইউসের ইজ দ্য গ্লোবাল সেলিব্রিটি সো ওনার যথেষ্ট ব্যথা আছে হ্যাঁ যিনি থ্রি জিরোর মতো থিউরি পুরো ওয়ার্ল্ডে কায়ম করে দেয় তো আমরা স্যারকে আপনাদের মাধ্যমে আমরা এই করতে চাই স্যার আমাদের যে অবদানগুলো আছে এটা যেন আপনার মাথায় থাকে আর সেই অনুযায়ী আমরা চাচ্ছি ডক্টর আসিফ মাহাতা

ভীষণ রকম মানে দুঃখ লাগছে যখন আমরা ছবিগুলো দেখছিলাম ফেসবুকে আমাদের মানে যারা আমরা এই দেশকে ফেসিবাদ নতুন করে স্বাধীন করেছি আমাদের প্রত্যেকের অন্তরে রক্ত ভরণ সৃষ্টি হয়েছে এটা আমরা কোনোভাবে বেরিয়ে নিতে পারছি না আমরা আওয়ামী লীগের কোনো দোষরকে আমরা দুবার পুনরায় আমরা দেখতে চাই আমরা চাই